এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four seven.
আমরা কেউ শুনেন, সবচেয়ে বড় মাফিয়া হচ্ছে আমরা। যেত মাফিয়া এটা আমরাই বানাই।
Ready, flag off किया जाए।
It is the moral responsibility of all the sections of the society.
okay, চলো চলো চলো।
Hello. Thirteenth June twenty twenty. Doctor Samarpita Datta, AIDS Control Society. Doctor Nirmal Bhandra, the Principal College Alumni Association. For keep the silence, আমরা প্রোগ্রাম শুরু করতে on the tiles. To please come.
আজকের প্রোগ্রামটা হলো M B B college, M B B college alumni association এবং এইডস কন্ট্রোল সোসাইটি, ম্যাডাম একটু সামনে, এইডস কন্ট্রোল সোসাইটির একটা যৌথ প্রয়াস। আপনারা সবাই জানেন আমাদের সোসাইটিতে এখন ড্রাগ এডিকশন এবং ড্রাগের থ্রুতে এইডস সোসাইটিতে একটা ভয়াবহ রূপ নিয়ে নিতে যাচ্ছে। স্কুলগুলিতে, কলেজগুলিতেও এইডসের আক্রান্ত ছেলে মেয়েদের পাওয়া যাচ্ছে। তো আপনারা জানেন সবাই যে এমবিবি কলেজ একটা premier college of the state. এই কলেজ থেকেই আমরা সবাইকে বার্তা দিতে চাই যে এই কলেজটা পড়াশোনার জন্য, এই কলেজটা গর্ব করার জন্য, এই এলাকাটাতে যারা আসে সবাই গর্বান্বিত হয়। এখানে যাতে কেউ সাহস না করে যে এখানে এসে এখানে ড্রাগ নেয় বা অন্য যা যেটা অসামাজিক কাজ সেটার সঙ্গে লিপ্ত থাকে, তাদের আমরা হুঁশিয়ার করে দিতে চাই এই কলেজ এর পক্ষ থেকে, কলেজের অ্যালামনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, যে আপনারা যারাই এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত আপনারা এই কলেজ চত্বরে আসবেন না এবং কলেজ যদি আসেন তাহলে কলেজ কর্তৃপক্ষ তাকে প্রতিবাদ করবেন এবং প্রতিরোধ করবে। আমরা ডিপার্টমেন্ট ওয়াইজ গভর্নমেন্টও সেইভাবে ব্যবস্থা নেবে।